যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে ফজলুল কাদের চৌধুরীর মতো নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছে। রাজনৈতিক নেতা বা নেত্রী কোনো সময় তার আপনজন বা তাদের কর্মীদেরকে রেখে পালিয়ে যায় না। এটার প্রমাণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী দিয়েছে। বেগম খালেদা জিয়া বাংলাদেশকে প্রমাণ করে দিয়েছে নেতৃত্ব কেমনে দিতে হয়। আমি আজকে আপনাদের থেকে ভোট চাচ্ছি না, আমি আজকে আপনাদের থেকে আপনাদের দোয়া চাচ্ছি, কারণ রাস্তা অনেক লম্বা, আর এই রাস্তায় একা হাঁটলে আমি হোঁচট খাবো। আপনাদের সহযোগিতা দরকার হবে, আপনাদের দোয়া দরকার হবে, আপনাদের মহব্বত দরকার হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা যারা আমার পরিবারকে ভালোবাসেন, যারা যারা আমাকে ভালোবাসেন, যারা যারা আমার এই সামনে যেই মঞ্চে আমার যে চাচারা আছে তাদেরকে ভালোবাসেন, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, যারা ধানের শীষের পক্ষে কাজ করছে সকলকে আপনারা বুকে টেনে নেবেন, সকলকে আপনারা ওই সম্মান দেবেন যেই সম্মান আমি তাদেরকে দিতে চাচ্ছি। যে আমি এখানে আপনাদের সামনে খালি সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হিসাবে নয়, আমি এখানে ফজলুল কাদের চৌধুরীর নাতি হিসাবে এসেছি। আমার দাদা, আমার দাদার সাথে এখানে অনেকেই আমার মুরব্বীরা এখনও আছে যারা হয়তো আমার দাদাকে মনে রেখেছে, তারা সকলেই এখানে নাতিকে দেখতে এসেছে, নাতি কীরকম ভাষণ দেয়, নাতি কীরকম নেতৃত্ব দেয়। আশা করি আপনারা যদি দোয়া করেন, আপনাদের ভালোবাসা যদি আমার সাথে থাকে, ইনশাল্লাহ রাঙ্গুনিয়ার সকল জনগণে মিলে আমাকে সুযোগ করে দিবে প্রমাণ করে দেওয়ার জন্য যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে ফজলুল কাদের চৌধুরীর মতো নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছে।